জয় Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV channel। আর আজ আমি তোমাদের শোনাবো বিদ্যাপতি শবররাজ বিশ্বাবসুর সাক্ষাৎ পেলেন। তো আজ আমি লীলা কথা শোনাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করি। জয় Jagannath. বিদ্যাপতি শবররাজ বিশ্বাবসুর সাক্ষাৎ পেলেন। অন্ধকারে পথ সন্ধান থেকে নিবৃত্ত হয়ে বিদ্যাপতি ভূমিতে কুশাসন পেতে বিশ্রাম নিতে প্রস্তুত হলেন। ইতিমধ্যেই তিনি ভগবানের পূর্ণ শরণ গ্রহণ করেছেন এবং তিনি পরদিন ভগবানের দর্শন লাভের প্রত্যাশা করছিলেন। আকস্মাৎ তিনি নীলগিরির পশ্চিম ভাগ থেকে আসা কিছু কণ্ঠস্বর শুনতে পেলেন। ভেসে আসা ওই বাক্যলাপে ভগবান সম্বন্ধে আলোচনা হচ্ছিল। আসন থেকে উত্থিত হয়ে বিদ্যাপতি সেই আলাপচারিতার শব্দ তরঙ্গ অনুসরণ করে এগিয়ে চললেন। কিছু দূরে তিনি কিছু লণ্ঠন জ্বলতে দেখলেন। একটি আশ্রমে সেগুলি জ্বলছিল বলে তার মনে হলো। সত্যি তাই, সেটি ছিল শবর দীপক আশ্রম, যার কথা তীর্থযাত্রী বর্ণনা করেছিলেন। তিনি আবেগাপ্লুত চিত্তে এগিয়ে চললেন। আশ্রমে তিনি কিছু বৈষ্ণবগণকে সমবেত দেখলেন ও তাদেরকে প্রণাম নিবেদন করলেন। গণ বিদ্যাপতিকে সমাদরে স্বাগত জানালেন। সেখানে তিনি বিশ্বাবসু নামে একজন শবরের সাক্ষাৎ পেলেন, যিনি ভগবান শ্রী বিষ্ণুর সমাপনাতে কয়েক মুহূর্ত পূর্বে আশ্রমে ফিরেছেন। ভগবানের প্রসাদ গ্রহণের ফলে তার দেহ সুন্দর শোভিত দেখাচ্ছিল এবং তার থেকে সুন্দর এক দিব্য সুগন্ধ নিঃসৃত হচ্ছিল। তাকে দর্শন করে বিদ্যাপতি অত্যন্ত প্রীত হলেন এবং তৎক্ষণাৎ তিনি তাকে একজন মহাবৈষ্ণব রূপে অবগত হলেন। তিনি উপলব্ধ করলেন যে পূজারী হচ্ছেন মুখ্য ব্যক্তি, যার কাছ থেকে ভগবানের অবস্থিতির সন্ধান পাওয়া যেতে পারে। শবর বিশ্বাবসু বিদ্যাপতির মনোভাব বুঝতে পারলেন। বাহু দ্বারা তাকে কোমলভাবে আলিঙ্গন করে বিশ্বাবসু বললেন, হে ব্রাহ্মণ, কেন আপনি এই বনে আগমন করছেন? নিশ্চিতভাবেই আপনি দেখছেন যে পথঘাট অত্যন্ত দুর্গম, তীক্ষ্ণ কণ্টকাদি ও ক্ষুরধার পাথরের পূর্ণ। এমন পথে হাঁটতে নিশ্চয়ই আপনার অত্যন্ত অসুবিধা হচ্ছে। আপনি অবশ্যই পরিশ্রান্ত হয়েছেন। আসুন, এখানে আপনি কিছুক্ষণ উপবেশন করুন এবং বিশ্রাম গ্রহণ করুন। বিশ্বাবসু তার পাদ প্রক্ষালন করবার জন্য জল সংগ্রহ করে আনলেন এবং তাকে উপবেশনের আসন দান করলেন। তারপর বিশ্বাবসু ব্রাহ্মণ বিদ্যাপতির জন্য কিছু প্রসাদ প্রস্তুত করতে শুরু করলেন। কিন্তু বিদ্যাপতির একমাত্র উৎকণ্ঠা ছিল ভগবানের দর্শন লাভ। আমি কোনো ফল বা রান্না করা আহার্য চাই না, অনুগ্রহ করে আমার সেই অভিলাষা পূর্ণ করুন যে জন্য আমি এসেছি। বিদ্যাপতি তার আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। আমি মালব দেশের রাজা সেবক, রাজ পুরোহিতের একজন প্রতিনিধি। রাজার আদেশে আমি ভগবান শ্রী বিষ্ণুর দর্শন লাভের জন্য এখানে এসেছি। রাজা উপবাস করেছেন। আমি ভগবানের শ্রীবিগ্রহের সংবাদ নিয়ে গেলেই কেবল তিনি সেই উপবাস ব্রত ভঙ্গ করবেন। অতএব এক মুহূর্তের অপচয় করবার মতো সময় নেই। সেই জন্য দয়া করে আমি যাতে অবিলম্বে ভগবানের দর্শন লাভ করতে পারি তা ব্যবস্থা করুন।
বিদ্যাপতি ব্যাকুল চিত্তে শবর রাজের প্রত্যুত্তরের প্রত্যাশায় দাঁড়িয়ে রইলেন। জয় Jagannath. Jagannath মহাপ্রভুর লীলা শুনে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমার ছোট ভাইয়ের এই NEEL MADHAV চ্যানেলের পাশে থেকো, সাপোর্ট করো বেশি বেশি করে। তো আবার দেখা হচ্ছে আরেকটি লীলা কথাতে। জয় Jagannath.